শনি রাশি পরিবর্তন, শনি রাশি পরিবর্তন মীন রাশির কেমন যাবে? দেখুন, মীন রাশির মানুষ নিয়ে আজকে আমি আলোচনা করব, কারণ শনি এই মাসের 29শে মার্চ শনি কিন্তু মীন রাশিতেই যাচ্ছে, অর্থাৎ শনি বর্তমানে কুম্ভ রাশিতে আছে, যেটা হচ্ছে মীন রাশির দ্বাদশ ঘর। এবার দ্বাদশ ঘর থেকে শনি কিন্তু মীন রাশিতে সঞ্চার হচ্ছে এবং সেটা কিন্তু 29শে মার্চ। এবং আমরা দেখব 29শে মার্চ কিন্তু মীন রাশিতে কিন্তু প্রায় 6টা গ্রহ থাকবে। এখন বর্তমানে মীন রাশিতে কে কে আছে? মীন রাশিতে আছে কে কে আছে আরেকবার বলে দিচ্ছি। রাহু আছে, সেখানে শুক্র আছে, সেখানে বুধ আছে, তিনটে গ্রহ কিন্তু আছে। এরপরে ঢুকবে হচ্ছে রবি ঢুকবে, 4টে গ্রহ। তারপরে ঢুকবে শনি ঢুকবে এবং চন্দ্র ঢুকবে, তাহলে 6টা গ্রহ কিন্তু হয়ে গেল। এবং আমি বারবার করে আপনাদের সামনে বলেছি, যখন কোনো রাশিতে, মনে রাখবেন, যখন কোনো রাশিতে একসাথে অনেকগুলো গ্রহ থাকে সেটা কিন্তু প্রচণ্ড খারাপ জিনিস, সেই রাশির উপরে একটা চাপ সৃষ্টি করে। কোনো রাশিতে জানবেন 4টে 5টা 6টা গ্রহ থাকা কিন্তু ভালো নয়, এবং সেগুলো যদি কোনো অ্যান্টি অ্যান্টি প্ল্যানেট হয় তাহলে সেই জায়গাটা কিন্তু খারাপ। কারণ শনি রাহুর যোগ, তারপরে শনি চন্দ্রের যোগ, সেখানে চন্দ্র থাকছে, শনি চন্দ্র থাকছে, তারপরে চন্দ্র রাহু থাকছে, এটা কিন্তু অত্যন্ত খারাপ। এবার দেখুন শুক্র আছে, শনি আছে, ঠিক আছে, আবার সেখানে কিন্তু আবার দুটো গ্রহ বক্রি হবে, একটা হচ্ছে বুধ বক্রি হবে এবং একটা হচ্ছে শুক্র বক্রি হবে। অর্থাৎ মীন রাশির মানুষকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। 29শে মার্চের থেকে দুটো দিন, তখন আবার অমাবস্যাও শুরু হবে, আবার চন্দ্রগ্রহণ শুরু হবে, তো দুটো দিন অন্তত খুব সচেতন থাকবেন আপনারা। তো এই সময়টাই মোট কথা, শনি যেহেতু মীন রাশিতে ঢুকছে 29শে মার্চ, তো দেখুন মীন রাশি তো বর্তমানে শনির সাড়ে সাথে চলছে, তো শনি একটা রাশিতে 2.5 বছর থাকে, তার মানে আমরা কম বেশি অ্যাপ্রক্সিমেটলি ধরুন 2.5 বছরই আপনি ধরুন, কম আর বেশি। তো 2.5 বছর এই যে মীন রাশির সময়টা কেমন, মীন রাশির মানুষ এই সময় কোন কোন জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন কোন জায়গায় সতর্ক হতে হবে, কোন কোন জায়গায় আপনার ভালো হতে পারে, পুরো ভেঙে ভেঙে আমি আলোচনা করছি। তাহলে মীন রাশির ক্ষেত্রে ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, অনেক ক্ষেত্রে আমরা খারাপ কথা শুনতে ভয় পাই বা খারাপ কথা শুনতে চাই না, আমরা সবসময় ভালো কথা শুনতে চাই, এটা তো স্বাভাবিক জিনিস। কারণ খারাপ জিনিস দেখুন কেউ যেমন দেখতে পছন্দ করে না, আবার খারাপ জিনিস শুনতেও অনেকে পছন্দ করে না। কিন্তু মনে রাখতে হবে যে এই পৃথিবীতে জানবেন সব সময় আমরা মনে করেন 80 বছর বাঁচলাম, এই 80 বছর কিন্তু আমার কখনো গোল্ডেন টাইম বা ভালো টাইম হতেই পারে না, এটা কখনো সম্ভবই না। তো মনে রাখবেন আমাদের জীবনের কিছু কালো সময় থাকে, খারাপ সময় থাকে, জ্যোতিষশাস্ত্র কিন্তু সেটাকে আপনার ইন্ডিকেট করে। আবার দেখবেন আমাদের জীবনের কিছু সময় থাকে যেগুলো আমাদের জীবনের সুপার ভালো টাইম, অর্থাৎ সেই সময় আমরা যা করি যেটা করি সেই সময় করতে পারি, বাড়ি তৈরি করতে পারি, গাড়ি তৈরি করতে পারি, অনেক ভালো ভালো জিনিস আমরা করতে পারি। তার জন্য দেখি আমরা অনেক গরিব মানুষ দেখবেন একটা সার্টেন পিরিয়ডে 2-3 বছরের মধ্যে দেখি আমরা ধনী হয়ে গেছে।
সে এখন গাড়ি মানে চার চাকা গাড়িতে করে ঘুরছে, তার 3-4টে বাড়ি হয়ে গেছে, প্রচুর সম্পত্তি আছে, অ্যাসেট তৈরি করতে পেরেছে সে। আবার অনেকে আছে ধনী ব্যক্তিও কিন্তু আবার এই 2-3 বছরের মধ্যে প্রচণ্ড রকমভাবে গরিব হয়ে গেছে, ঋণ করে ফেলেছে, ব্যাংকে লোন করে ফেলেছে, মানে একটা ম্যাচাকার অবস্থা যাকে বলে। তো এই পুরোটা নির্ভর করে কিন্তু গ্রহের উপরে। যখন গ্রহ দেখুন আপনার সাপোর্ট করবে, আপনি জীবনে অনেক কিছুই করতে পারবেন। আপনার কাছে কোনো কিছু নেই, আপনি অন্যের থেকেও অনেক কিছু জিনিস পেয়ে গেলেন, আপনাকে গিফট হিসেবে কেউ দিল। তো দেখুন ভাগ্যে থাকলে অনেক কিছু হয়, আবার ভাগ্যে না থাকলে অনেক কিছু করেও অনেক কিছু পেতে পারি না আমরা। তো মীন রাশির ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যেহেতু শনি সাড়ে সাতি চলছে, আর শনি কিন্তু আপনার রাশিতে ঢুকবে। যখন রাশিতে শনি থাকে সবসময় মনে রাখবেন আমাদের কিন্তু একটা চাপ তৈরি করে মাথার উপরে, আমরা একটা প্রেশারের মধ্যে থাকি। শনি যখন শনি সাড়ে সাতি থাকবে, বা যদি মনে রাখবেন যাদের যে এখন তো তিনটে রাশি শনি সাড়ে সাতি চলছে, মকর রাশি চলছে, কুম্ভ রাশির চলছে আর মীন রাশির চলছে, তিনটে রাশি শনি সাড়ে সাতি চলছে। শনি এখন কুম্ভ রাশিতে আছে। এই 29শে মার্চ শনি যখন মীন রাশিতে থাকবে তখন কিন্তু মকর রাশি শনি সাড়ে সাতি ছেড়ে দেবে, আবার মেষ রাশি শনি সাড়ে সাতি শুরু হবে। কিন্তু মেষ রাশির খারাপ হওয়া শুরু হবে, আস্তে আস্তে শুরু হবে কিছু কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে খারাপ না। কিন্তু মনে রাখবেন মীন রাশির ক্ষেত্রে আপনার রাশিতেই কিন্তু শনি অবস্থান করছে, তার মানে আপনার চাপটা কিন্তু সবথেকে বেশি হবে। কুম্ভ রাশির চাপ অনেক কমে যাবে, মেষ রাশির চাপ শুরু হবে সবে, কিন্তু মীন রাশির কিন্তু সাংঘাতিক। মানে শনি যখন যে রাশিতে থাকে সেই রাশির শনি সাড়ে সাতি চললে, মানে তিনটে রাশির চলে, তার মধ্যে শনি যেখানে অবস্থান করবে সেখানে কিন্তু সবথেকে বেশি তার প্রভাব থাকবে। তো এই সময় মীন রাশির মানুষ অর্থনৈতিক কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার না পাঁচবার ভাববেন। কোনো লাক্সারিয়াস জিনিস কেনার ক্ষেত্রে ঋণ চেষ্টা করবেন, পারতপক্ষে ঋণ করে কোনো জিনিস করবেন না। নতুন ব্যবসা করার আগে বা খোলার আগে খুব চিন্তা ভাবনা করে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে ভালো করে যাচাই করে ব্যবসা করবেন। কারোর কথা শুনে দুম করে 10 লাখ 20 লাখ টাকা কোথাও ইনভেস্টমেন্ট করবেন না। আপনি হয়তো ভুল জায়গায় টাকা ইনভেস্টমেন্ট করলেন, টাকাটাও চলে গেল, ব্যবসাটাও আপনার হলো না। কারণ দেখুন সবার কষ্ট উপার্জিত পয়সা, একটা হিউজ অ্যামাউন্ট গেলে দেখুন প্রত্যেকেরই খারাপ লাগে। তো এটা আপনাকে সতর্ক হতে হবে। দেখুন আপনার সম্পর্কে আমি ভালো ভালো কথা বললাম, সেগুলো আপনার জীবনে হলো না, ওই কথা আমি কখনো বলি না। যেটা ভালো সেটা আপনাকে ভালো বলবো, যেটা খারাপ আছে সেটাও আপনাকে বলে দেবো। আমি যদি এটা বলে দিই তাহলে কি বলুন তো, আপনি আগে থাকতে সচেতন হতে পারবেন। এবার আমি যদি সেই জায়গাটা যদি না বলি, আপনাকে যদি বলি না আপনি নৌকাটা নিয়ে এই দিকে যেতে পারেন, কোনো বিপদ নেই, কিন্তু নৌকাটা জলের ওই পথ দিয়ে গেলেই হয়তো ওখানেই আপনার বিপদটা লুকিয়ে আছে, তাহলে আপনি ওই পথ দিয়ে গেলেন না, নৌকাটা আপনি অন্য দিক থেকে ঘুরিয়ে নিলেন। আপনি আপনার গন্তব্যই যাচ্ছেন, বাট নৌকাটা ঘুরিয়ে নিলেন। তো জানবেন বিপদটা মানে যে খারাপ তা কিন্তু নয়, যেখান থেকে বিপদ আসবে আমরা সেই জায়গা আগে থেকে সচেতন হব।
তো বিপদ দেখুন যে কোনো সময় মানুষের আসতে পারে, তবে জ্যোতিষশাস্ত্র আমি আগে বলেছি আমরা আগে থাকতে বুঝতে পারি। যারা এই শাস্ত্রটাকে চর্চা করেন, যারা দিনরাত এটা নিয়ে গবেষণা করেন, যারা দীর্ঘদিন ধরে জ্যোতিষশাস্ত্রের সাথে যুক্ত, তারা জানেন। তো কম দিন তো হলো না এই পেশার সাথে কাজ করছি আমি। তো আপনারা চেষ্টা করবেন অর্থনৈতিক কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ধীরে চলো নিতে নিন, তাতে আপনার কোনো মহাভারত কিছু অশুদ্ধ হবে না, তাতে দেখবেন আপনি ভালো থাকবেন, আপনার লস হবে না। এবং আপনি এই সময় কিন্তু যাকে তাকে বিশ্বাস করবেন না মীন রাশির মানুষ। আমি বারবার করে বলছি, শনি রাশিতে থাকবে, আপনাকে দিয়ে কিন্তু ভুল কাজ করানো হবে, মাথায় রাখবেন। এবং চেষ্টা করবেন 27, 28, 29, 30 এই চারটে দিন খুব সাবধানে থাকবেন। এই সময় কোনো অর্থনৈতিক কোনো সিদ্ধান্ত নেবেন না। এই সময় কোনো মানুষকে চেষ্টা করবেন কম বিশ্বাস করুন, যেখানে হিউজ অ্যামাউন্টের পয়সা আছে কারোর, কারণ এই সময় কিন্তু বুধ বক্রি হবে, শুক্র বক্রি হবে, 6টা গ্রহ আপনার রাশির উপরে থাকবে মীন রাশির। আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিতে পারেন। 27, 28, 29, 30 এই চারটে দিন একটু চেষ্টা করবেন, বিশেষ করে 28, 29, 30 এই তিনটে দিন তো বি কেয়ারফুল। এবং মীন রাশির ক্ষেত্রে আপনি এই সময় দেখবেন বাস্তবটাকে চিনতে পারবেন। বাস্তবটা মানে কে কে আপনার রিয়েল জিনিস, মানে সেই জল আর দুধকে আপনি মোট কথা আলাদা করে দিতে পারবেন। অর্থাৎ আপনার মধ্যে অতীন্দ্রিয় শক্তি জাগ্রত হবে এই সময়। আপনি যে কোনো জিনিস বুঝতে পারবেন আগে থাকতে, আগাম মানে কোনো মানুষকে দেখুন শনির সাড়ে সাতিতে কী হয় বলুন তো, মানুষকে খাঁটি সোনা তৈরি করে। আমি বারবার করে বলি, শনির সাড়ে সাতি কিন্তু জানবেন অভিশাপ নয়, এটা একটা আশীর্বাদ। শনিদেব কী করে, শনিদেব যে খারাপ গ্রহ তা কিন্তু নয়, আমাদের একটা ভুল ধারণা আছে শনিদেবের বিষয়ে। কিন্তু শনিদেব চেষ্টা করে যে আমরা যেন সবসময় ভালো কাজ করি, ভালো পথে থাকি, সৎ পথে থাকি এবং আমরা যেন না ঠকি। কিন্তু জীবনে চলার পথে দেখবেন কিছু খারাপ মানুষ থাকে যারা আমাদের বারবার করে ঠকায়। আমরা হয়তো আমাদের কষ্ট উপার্জিত পুরো সঞ্চয় তার হাতে তুলে দিই বিশ্বাস করে। আপনি ফ্ল্যাট কেনার জন্য 40 লাখ টাকা দিয়েছেন, ফ্ল্যাট আজও পর্যন্ত আপনার নামে রেজিস্ট্রি হয়নি, 40 লাখ টাকাও চলে গেল, আপনি ফ্ল্যাটের দখলটাও নিতে পারেননি, টাকাও চলে গেল, মানে যাকে দিয়েছেন সেও তাকেও খুঁজে পাচ্ছেন না, মানে সবটাই আপনার চলে গেল। এবার দেখুন এটা যদি 50,000 1 লাখ টাকার মধ্যে হয়, ব্যাপারটা কোনোভাবে আপনি সামলে নিলেন, কিন্তু যদি 40 লাখ টাকা হয় কী করে সামলাবেন? তো এই সময় জানবেন কোনো রকমের কোনো চিট ফান্ড বলুন এইসবগুলো মানে চিন্তা করবেন, শেয়ারে টাকা রাখার ক্ষেত্রে খুব ভেবে চিন্তে কাজ করবেন, মিউচুয়াল ফান্ডে অনেক টাকা হয়তো আপনি একবারে রেখে দিচ্ছেন, খুব ভালো করে চিন্তা ভাবনা করবেন মীন রাশির মানুষরা। একবারে দুম করে কোনো বড় কোনো অর্থ কাউকে দেবেন না, কারোর কথায় কোনো প্রলোভিত হবেন না। এই জায়গাগুলো কিন্তু মীন রাশির মানুষরা দেখুন। আর একটা জিনিস বলো, মীন রাশির ক্ষেত্রে এই শনি যখন ঢুকবে, দেখুন শনির তৃতীয় দৃষ্টি কিন্তু থাকবে আপনার বৃষ রাশিতে, শনির তৃতীয় দৃষ্টি থাকবে। সেই ক্ষেত্রে মীন রাশির ক্ষেত্রে আমি বলতে চাই, এবং শনি সপ্তম দৃষ্টি কিন্তু মনে রাখবেন আপনার রাশি সপ্তমেও থাকবে, তার মানে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কিন্তু খারাপ হতে পারে, এটা কিন্তু মনে রাখবেন মীন রাশির ক্ষেত্রে, যেহেতু সপ্তমে শনির দৃষ্টি দিচ্ছে। এবং চেষ্টা করুন পার্টনারশিপের ব্যবসাটা দয়া করে করবেন না 29শে মার্চের পরে, একান্ত সম্ভব না হলে করবেন না, যদি একান্ত না হয় করবেন, তবে খুব সজাগ থেকে করবেন। দেখুন শনি সাড়ে সাতি মানে হচ্ছে আমাদের সজাগ থাকা, মানে জেগে থাকা, মানে তার মানে কি আপনি ঘুমাবেন না? অবশ্যই আপনি ঘুমাবেন, কিন্তু আপনাকে সবসময় অ্যালার্ট থাকতে হবে। অ্যালার্ট থাকলে কী হবে দেখবেন, আমি যে নেগেটিভ জায়গাগুলো বললাম সেগুলো আপনার জীবনে আর হচ্ছেই না। কিন্তু আরেকজন মীন রাশির বিষয়ে আপনি খোঁজ নেবেন, দেখবেন সে কিন্তু বিপদে অলরেডি পড়ে গেছে। এই যে আপনাকে আগে থেকে সাবধান করছি, এটা হচ্ছে আপনার জেনে থাকলে আপনি কিন্তু এই বিপদগুলো কিন্তু খুব সহজেই এড়াতে পারবেন। আপনার বিরাট টাকার প্রতিকার করার দরকার হবে না, কোনো জ্যোতিষীর কাছে যাওয়ারও প্রয়োজন হবে না, আপনি কিন্তু নিজের থেকেই কাজটা সলভ করতে পারবেন। এবং এই সময় মনে রাখবেন ব্যবসা অবশ্যই আপনার হবে, হবে না কেন, অবশ্যই হবে, তবে খুব ধীরে ধীরে কম পয়সা কম পয়সা করে ব্যবসা ইনভেস্টমেন্ট করবেন। এই সময় আপনি অন্য জিনিস কিনতেই পারেন, তবে খুব যাচাই করে, মোট কথা যাচাই করে জিনিসটা করতে হবে, আর কিচ্ছু নয়। আর একটা কথা বলি, হুটহাট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না, কারোর কথায় প্রলোভিত হওয়া যাবে না, তাহলে মীন রাশির মানুষ কিন্তু ভালো থাকতে পারবেন। আর মীন রাশির দিক থেকে আমি একটা কথা সবাইকে বলেছি, যারা যারা প্রচণ্ড রকমভাবে আর্থিক কষ্টে ভুগছেন মীন রাশির যারা, বিশেষ করে দেখুন রাশিটা হচ্ছে একটা জলরাশি, মীন রাশি হচ্ছে জলরাশি। এবং মীন রাশির মানুষ, আমি বারবার করে বলি, মীন রাশির মানুষ কিন্তু ভীষণ ভালো হয়। মীন রাশির মানুষ দেখুন অন্যের দুঃখ দেখলে থাকতে পারে না, তাদেরকে হেল্প করার চেষ্টা করে, কিন্তু সত্যি কথা বলতে মীন রাশির মানুষকে অন্য মানুষরা ঠকায়। পরিষ্কার বাংলা কথা হচ্ছে মীন রাশির মানুষের এই যে ভালো মানসিকতার সুযোগ নিয়ে দেখবেন আপনার ফ্যামিলির লোক ঠকাচ্ছে, আপনার ভাই বোন ঠকাচ্ছে, আপনার বন্ধুবান্ধব ঠকাচ্ছে, কিন্তু মীন রাশির মানুষরা তারপরেও কিন্তু তাদের সাথে সম্পর্ক রাখে। কারণ মীন রাশির মানুষ যে বললাম অন্যের ভালো চাই, কিন্তু আমি বলবো মীন রাশির পরে জানবেন সবসময় একটা ঈশ্বরের আশীর্বাদ আছে। কথাটা কেন বলছি, এমনি কিন্তু কথাটা আপনাদের বলছি না, কারণ জানবেন এই রাশির অধিপতি কিন্তু দেবগুরু বৃহস্পতি। তার জন্যে কী করে মীন রাশির মানুষরা খুব সহজে অন্য মানুষরা ঠকালেও তাদেরকে ক্ষমা করে দিতে পারে, কারণ মীন রাশির মন কিন্তু বিরাট বড়। মীন রাশির কাছে যদি টাকা পয়সা থাকে, মীন রাশি দেখবেন দু হাত ভরে খরচ করে। কেন খরচ করে মীন রাশির মানুষ? কারণ তাদের মন হচ্ছে খুব ব্রড মাইন্ডেড, তাই তারা কিন্তু পিছনের ভাবনাটা খুব একটা ভাবে না। তো মীন রাশির মানুষ ভীষণ আবেগপ্রবণ, এটা একটা মানে এবং দ্বৈত স্বভাব বিশিষ্ট রাশিটা ভীষণ আবেগপ্রবণ। মনের জায়গাটা কিন্তু মানে আপনার মনটাকে নিয়ে কেউ ছিনিমিনি খেলা করতে পারে, পরিষ্কার কথা। তো চেষ্টা করবেন এই সময়টা একটু সজাগ থাকবেন, যাতে আপনাকে খুব বেশি লোক ঠকাতে না পারে। এবং এইটুকু বলে দিই, শনি সাড়ে সাতিতে যারা খুব অর্থকষ্টের মধ্যে আছেন তারা বাড়িতে মাছ রাখুন, কই মাছ হোক, চ্যাং মাছ, শোল মাছ হোক, কিছুদিন ছোটো ছোটো মাছ আপনি 4-5টা মাছ বাড়িতে রাখুন, তাদের খেতে দিন, 30 দিন রেখে দিন, তারপরে জলে তাদের জলাশয়ে কোনো ছেড়ে দিয়ে আসুন তাদের।
কিন্তু ওই মাছ কিন্তু আপনারা কখনো খাবেন না, এটা মনে রাখবেন। যে মাছ আপনারা বাড়িতে রাখবেন ভুল করেও ওই মাছ খাবেন না, ওই মাছ কিন্তু আবার আপনি জলেই ছেড়ে দেবেন। আর মাছ ওরকমভাবে না পেলে আপনি অ্যাকোরিয়ামে মাছ রাখুন। যারা যারা আর্থিক কষ্টে ভুগছেন তাদের জন্য আমার একটাই টোটকা, সমস্ত মীন রাশির জন্যে 30 দিন কাজটা করে দেখুন, অর্থ সংকট কাটবেই কাটবে। যেহেতু শনি সাড়ে সাতি চলবে আপনার, অবশ্যই হনুমান চালিসা, শনি সাড়ে সাতি চলাকালীন অবশ্যই হনুমান চালিসা, গুরুজনদের ভক্তি করবেন, অহংকার করবেন না। শনি সাড়ে সাতি চলছে কিন্তু মীন রাশির মানুষ অহংকার ভুল করেও না, শনি কিন্তু আপনাকে শাস্তি দেবেই। অহংকার করবেন না, কোটি টাকা থাকলেও অহংকার করবেন না, নিরহংকারী থাকুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, তারা আপনার সাথে খারাপ ব্যবহার করলেও আপনি খারাপ ব্যবহার করুন। দরকার হলে খারাপ মানুষের সঙ্গ আপনি এড়িয়ে চলুন, তাদের থেকে দূরত্ব বজায় রাখুন, কিন্তু পারতপক্ষে আপনি কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। এবং চেষ্টা করবেন বয়স্ক মানুষদের যতটা সম্ভব হেল্প করার। সেই ক্ষেত্রে শনি সাড়ে সাতির প্রভাব কিন্তু কম হয়, শনিদেবের সুফল কিন্তু আমরা পাই। মাতৃ সেবা করুন, পিতৃ সেবা করুন, বিশেষ করে মাতৃ সেবাটা বেশি করবেন, কারণ শনিদেব কিন্তু মাকে প্রচণ্ড ভালোবাসে, সেই জন্য মাতৃ সেবা করলে কিন্তু শনি সাড়ে সাতির প্রভাব অনেকটা কম হয়, মায়ের আশীর্বাদ পাই আমরা। আর একটা জিনিস করবেন শনি সাড়ে সাতি চলাকালীন, সেটা হচ্ছে শনিবারের দিনকে না ঋণ করবেন না। যদি আপনার খুব খুব টাকার প্রয়োজন হয়, হয় শুক্রবারে করুন, রবিবার করুন বা অন্য কোনো দিন করুন, শনিবারের দিন ভুলেও ঋণ করবেন না, তাহলে কিন্তু আরও গাড্ডায় পড়বেন আপনি। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।